গতকালকে রাতে থেকে একটা নিউজ খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে সাতই ডিসেম্বর শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে। আপনারা যে যেখানে আছেন সেখান থেকেই প্রস্তুত নেন, আপনাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত নেন। শেখ হাসিনা সাতই ডিসেম্বর বাংলাদেশে আসবে। এই দুঃশাসকদেরকে প্রতিহত করার জন্য সকলে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। সেই নিউজটা আমরা গত এই ছয় ঘন্টা যাবৎ মানে খুব ভাইরাল একটা বিষয়। আসলে বিষয়টা হচ্ছে এই যারা আমরা যারা এই বাংলাদেশে এখন বসবাস করছি, অনেকে অনেক রকমের চিন্তা চেতনা করছি অনেকের, কারণ রাজনীতির শেষ বলতে কিছু নেই। তো শেখ হাসিনা একুশ বছর বাংলাদেশে ঢুকতে পারেনি, একাশি সালে বাংলাদেশে আবার ঢুকছে। ওয়ান ইলেভেনের সময় তাকে ঢুকতে দেওয়া হবে না, তারপর আবার সে আসছেন। এখনো টুডে টুমোরো সময়ের ব্যবধানে তিনি আসবেন, এটা অস্বীকার করার কিছু নেই। তবে যে সাতই ডিসেম্বর অর্থাৎ এই আগামী এই দশ মানে সতেরো পনেরো ষোলো দিনের মধ্যে আসবে, সেটা যেভাবে নিউজটা করা হয়েছে দেখলাম ভাইরাল হয়েছে। আসলে ওই রকমের মানে বিশ্বস্ত কোনো গণমাধ্যম না, দেখলাম ইকবাল টিভি নামক একটা টিভি চ্যানেলে সেটা দেওয়া হয়েছে। তবে এখন দেশের সার্বিক পরিস্থিতি যেভাবে চলে আসছে, তো যারা আওয়ামীলীগ করছে তারা মনে করছে এই বুঝি শেখ হাসিনা চলে আসতেছে, এই বুঝি শেখ হাসিনা আসবে, এই বুঝি এই দু একদিনের ভিতরে আসতেছে। না, শেখ হাসিনা আসবে এটা নিশ্চিত, যেমন যদি বেঁচে থাকে আল্লাহ বেঁচে রাখে। তবে এরকমের তারিখ এখন পর্যন্ত আমরা পাইনি, বিশ্বস্ত কোনো তারিখ পাইনি। তবে তিনি সবসময় গণমাধ্যমে যে প্রচার বক্তব্য দিচ্ছেন তখন থেকেই তিনি বলছেন যে আমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বাংলাদেশে ঢুকবো, তবে পরিস্থিতি সবকিছু তার কন্ট্রোলে আনার পরে। সুতরাং সেই পরিস্থিতি এখনো তৈরি হয়েছে। আমার মনে হচ্ছে যে সেভেন্টি পার্সেন্ট পরিস্থিতি তৈরি হয়ে গেছে বাংলাদেশে, যে সকল রাজনৈতিক দল এবং সকল জনগণ এখন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করেছে। অন্যায়কে কেউ আশ্রয় দিচ্ছে না। এখন আর সেই মানে জোর যার মুল্লুক তার সেভাবে আমরা দেখছি না, মোটামুটি একটা পরিবেশে চলে আসতেছে। আর আর শেখ হাসিনা বেঁচে থাকলে যে বাংলাদেশে আসবে এটা যেমন নিশ্চিত, তেমনি নিশ্চিত যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে এই যে বাংলাদেশের এখন দুরবস্থা, সে দুরবস্থাটাও একসময় এই অন্ধকার কেটে আলোর মুখ দেখবে। তবে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, তো উচ্ছৃঙ্খলভাবে কোনো কিছু করা যাবে না এবং দেশের যাতে কোনো ক্ষতি না হয়, দেশের জনগণ যাতে অস্বস্তিতে ভোগ করতে না পারে, ভোগ না করে, সেজন্য সেদিকে খেয়াল রাখবেন। আর অতি উৎসাহিত হয়ে দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। সময় বলে দেবে কখন কিভাবে কি অবস্থায় এই দেশের পরিবর্তন চলে আসবে, রাজনীতির ধারা সুস্থ ধারা রাজনীতি চলে আসবে। তবে একথা নিশ্চিত যে এই বাংলাদেশের যে বর্তমান অবস্থা, এর চেয়েও ভয়াবহ অবস্থা হবে। কারণ হলো প্রতিশোধের যে আগুন, সে আগুনে আমাকে আপনাকে এই ভোগ করতেই হবে। কারণ হচ্ছে আপনি যখন একজনকে নির্বিচারে হত্যা করবেন, গুম করবেন, রাহাজানি করবেন, লুটপাট করবেন, নৈরাজ্য করবেন, চাঁদাবাজি করবেন, তার প্রতিপক্ষরা যখন সবল থাকবে, সুস্থ থাকবে, তখন কিন্তু সে এই প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে। সুতরাং আমরা, আমার দাবি হচ্ছে আপনারা যে যেখানে আছেন অত্যাচার করবেন না, জুলুম করবেন না, কারো প্রতি কারো প্রতিশোধ পরায়ণতা হবেন না। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি যে অপকর্ম করবেন সে অপকর্মের ফল আপনাকে ভোগ করতেই হবে। সুতরাং শেখ হাসিনা, আওয়ামীলীগ তথা আওয়ামী লীগের নেতাকর্মীদের একটাই বক্তব্য, যেটা আমরা গত পরশুদিনেও আমরা শুনেছি, যে আপনারা যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, প্রস্তুত থাকুন, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। যাই হোক, সে বিষয়টা যখন আসবে তখন, কিন্তু এখন এই হুটহাট করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা যাবে না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।